কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনার অন্তর্গত barrackpore. এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র: barrackpore, আমডাঙ্গা, জগদ্দল, নৈহাটি, বীজপুর, ভাটপাড়া এবং নোয়াপাড়া। এবারে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে সম্মুখ সফরে এক সে এক বার্কার হেভিওয়েট প্রার্থী। তবে কুর্সি দখল করে শেষ হাসিকে হাসবে, তার উত্তর খুঁজল ETV Bharat. ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই কেন্দ্র শুরুর দিকে কংগ্রেসের দখলে থাকলেও ধীরে ধীরে তা হয়ে ওঠে লাল দুর্গ। তবে 2009 সালে এলাকার হেভিওয়েট নেতা তড়িৎবরণ তোপদারকে হারিয়ে সাংসদ হন তৃণমূলের দীনেশ ত্রিবেদী। তবে 2019 সালে আচমকা পদ্মে ঝুঁকে তাকে হারিয়ে দেন বাহুবলী নেতা Arjun Singh. অতীতের ফলাফলের দিকে চোখ ঘোরালে দেখা যায়, 1952 সালে লোকসভা নির্বাচনে জয়ী কংগ্রেসের রামানন্দ দাস, 1957 সালে জয়ী তৎকালীন প্রজা সোশ্যালিস্ট পার্টির বিমল ঘোষ, 1962 সালে জয়ী সিপিএমের রেণু চক্রবর্তী, 1967 সালে জয়ী সিপিএমের মোহাম্মদ ইসমাইল, 1971 সালে জয়ী হন সিপিএমের মোহাম্মদ ইসমাইল, 1977 সালে জয়ী হন কংগ্রেসের সৌগত রায়, 1989 সাল থেকে টানা ছবার জয়ী হন সিপিএমের এই তড়িৎবরণ তোপদার। 2009 ও 2014 সালে জয়ী তৃণমূলের দীনেশ ত্রিবেদী, 2019 সালে জয়ী হন বিজেপির Arjun Singh. এবার ব্যারাকপুরে তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপির প্রার্থী Arjun Singh আর সিপিএমের প্রার্থী দেবদূত ঘোষ। 2019 সালে বিজেপি সাংসদ হওয়ার পর অর্জুনের ঘর ওয়াপসি হয়। তবে ভোটের ঠিক আগে ফের তিনি গেরুয়া শিবিরে ফিরে যান, আর তার উপরই ফের আস্থা রাখে বিজেপি। মহাভারতে অর্জুনের অপর নাম পার্থ, তবে ব্যারাকপুরের কুরুক্ষেত্রে অর্জুনের বিপক্ষে পার্থ ভৌমিক। জেতার ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী।
অর্জুনবাবু 4 জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে,
সর্ষে ফুল দেখবে কেন?
যে হারে হারবে
আপনার সঙ্গে তো চ্যালেঞ্জ হয়েছে, নৈহাটিতে হারাবে আপনাকে, নৈহাটি বিধানসভা।
বলতেই পারে। নৈহাটির মানুষ বিচার করবে, নৈহাটির মানুষ বিচার করবে।
হ্যাঁ, বলে যে 1 লক্ষ ভোটে 1 লক্ষ ভোটে মার্জিন।
বললাম তো, এটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে।
এমনকি এটাও বলেছেন যে আপনারা বলেছেন গৌরীপুর মিল খুলবে, কিন্তু সেটা নিয়ে জাস্ট রাজনীতি হচ্ছে, সব বেচে দিয়েছেন আপনারা।
সেটা তো সিপিএমের আমলে বন্ধ হয়েছিল। সমস্ত ট্রেড ইউনিয়ন মিল যারা ইউনিয়ন তারা একটা সই সাবুত করেছিল সরকারের সাথে খোলার ব্যাপারে। অর্জুনবাবু ওটা কেস করে আটকে দিয়েছে।
এদিকে পার্থর দাবি উড়িয়ে Arjun Singh মনে করিয়ে দিয়েছেন আগের লোকসভা নির্বাচনের কথা। তাঁর বিশ্বাস, ব্যারাকপুরের মানুষ বরাবরের মতোই তাঁর পাশে থাকবেন।
দেখুন, নৈহাটি ভূমিপুত্র যদি থাকতেন তাহলে এখান থেকে নৈহাটি ছেড়ে সোদপুরে বাড়ি করতেন না। তার মানে নৈহাটি থেকে মোহ ভঙ্গ হয়ে গেছে, এখন উনি সোদপুরে থাকেন বেশিরভাগ সময়। তো ভূমিপুত্র বলতে গেলে 2019 সাল থেকে নয়, 2001 সালের আগে থেকেও যদি নৈহাটি মানুষ হোক বা এই পুরো barrackpore শিল্পাঞ্চলের মানুষ হোক, সবসময় অর্জুন সিংকেই পেয়েছে। দুঃখ সুখে অসুবিধা সুবিধায় মায়ের কাছে এটাই প্রার্থনা যাতে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকে। পার্থ ভৌমিককে একটাই কথা বলবো, আপাতত এখন 2 মাসের জন্য মিথ্যা কথা না বলুক। আমি দায়ী আছি কি উনি দায়ী আছেন সেটা এখানকার জনগণ বিচার করবে, গৌরীপুরের মানুষ বিচার করবে। গৌরীপুরের মানুষ দেখছে কারা গৌরীপুরে মিলের জমি লুটেছে, কারা গৌরীপুর মিল থেকে স্ক্র্যাপ তুলে নিয়ে যাচ্ছে, কারা মাটি বেচে দিচ্ছে, কারা জেনসন নিকলসন কোম্পানি থেকে মাটি তুলে বেচে দিচ্ছে, কাদের জন্যে জুবলি ব্রিজ ভেঙে যাওয়ার পরিস্থিতিতে চলে গেছে। দিন রাত ওই রামঘাটের মানুষ, আশেপাশে থাকা মানুষ, তারা বাঁচতে পারছেন না, যেভাবে বালি তোলা হচ্ছে, কি যেভাবে দুর্নীতি চলছে ওখানে। তো এখানকার মানুষই বিচার করবেন।
ব্যারাকপুরে যুযুধান দুই নেতাকে টক্কর দিতে বামেরা আবার আসরে নামিয়েছে তারকা প্রার্থী দেবদূত ঘোষকে। ভোটের প্রচারে তিনি তুলে ধরেছেন বামেদের আন্দোলনের কথা। ভোটারদের থেকে ভালো সাড়া পাচ্ছেন বলে দাবি করে দেবদূত বলেন, কে কি কাজ করছে মানুষ তা বুঝে নিয়েছেন, তাই তাঁরা এবার হাতে তুলে নেবে কাস্তে হাতুড়ি তারা।
ইউসুফ পাঠান আছেন, কীর্তি আজাদ আছেন, আমি জানি। আমি বলছি সে কথা নয়, সেটা হচ্ছে এই কাজটার হচ্ছে দেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য আইন প্রণয়ন করা হবে, আইনসভার নির্বাচন, লোকসভায় সেই প্রতিনিধি যারা এখানে নির্বাচিত হওয়ার পর একদিনের জন্য সংসদে যাননি, অথচ রিল বানিয়েছে, একদিনের জন্য সংসদে যাননি। যেমন আমি বলছি আমাদের বাসুদেব আচারিয়াকে বাঁকুড়া থেকে যিনি হারিয়েছিলেন, তিনি একদিনের জন্য কোনো ডিবেটে অংশগ্রহণ করেননি, তো তিনি মানুষের জন্য কি আদায় করে নিয়ে আসবেন? এই জিনিসটা পরিষ্কার বুঝতে হবে, যার সাধারণ মানুষকে নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। আপনি যেটা উল্লেখ করলেন না, আমি 2 দশক অসংগঠিত শ্রমিক যারা কাজ করেন আমাদের ইন্ডাস্ট্রিতে, তারা তো খুবই সাধারণ ঘর থেকে আসেন, লাইট লাগান, মেকআপের কাজ করেন, সেটের কাজ করেন, তাদের ভবিষ্যৎ কি হবে এই লড়াই তো করতে হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রির যে ফরমেশনটা, সেই ফরমেশনটা তৈরি করতে হয়েছে। আমাদের যারা জেলে ভরবে বলেছিল তারা নিজেরা এখন জেলে বসে আছে। আমাদের পার্টি কর্মীরা লড়াইয়ের ময়দানে আছে, রাস্তায় আছে, মানুষ ধীরে ধীরে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে।
barrackpore শিল্পাঞ্চলের জনবিন্যাস সম্পূর্ণ মিশ্র। হিন্দু, মুসলিম, শিখ সহ এখানে নানা ধর্মের মানুষের বাস। আর এখানকার মানুষ বরাবর রাজনীতি সচেতন। রাজনৈতিক টানাপোড়েন ও শাসক বিরোধী তরজায় এবারের ভোটের নিঃসন্দেহে অন্যতম পাখির চোখ এই barrackpore. অব্যর্থ নিশানায় লক্ষ্যভেদ করবেন অর্জুন নাকি পার্থ, নাকি দেবদূতেই ভরসা রাখবেন মানুষ, তা জানতে অপেক্ষার কিছুদিনের। ETV Bharat, উত্তর 24 পরগনা।